বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে, রাস্তা ফাঁকা, যাচ্ছি দোকা, রোদের আলো মারছে ছ্যাঁকা। মাঝ রাস্তায় দেখা হয়ে গেছে এই মালটার সাথে, এও যাবে। এটা আবার কি লেডিস নাকি? আমরা এখন সবাই মিলে যাচ্ছি স্টেশন। ট্রেনের এই কাঁপানো ভিড় পেরিয়ে আমরা এসেছি এখন বারাসাত স্টেশনে। হেভি ভিড়, ট্রেনে ভিড়ের জন্য মোবাইল বার করতে পারিনি, ঘেমে গেছি, ঘাম। তোরা দাঁড়িয়েছি কি ফটো তুলবো বলে ভিডিও করছি। আমরা এখন এসে গেছি স্মার্ট বাজারে, টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। তার আগে আমরা যাব কেএফসিতে। এইভাবে মুখটা কেন করে রেখেছিস? সিনেমা এখনও শুরু হয়নি, আমরা এই ফুড কোর্টে বসে আছি, কখন শুরু হবে কে জানে। টাইম হয়ে এসছে, শুরু হলে সিনেমা হলে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন সিনেমা হলে বসে আছি, আর এখানে সিঙ্গারার দাম দুটো সিঙ্গারা আশি টাকা, বাইরে আশি টাকায় ছটা সিঙ্গারা হয়ে যাবে,
You know it's only a drill, and yet you train like it is the real thing. Because one day, at a second's notice, it will be.
খাওয়া যায়? আমাদের সিনেমা দেখা শেষ, আমরা এখন বাড়ি পালাচ্ছি। দুনিয়ার সব থেকে ফালতু সিনেমা, সিনেমার জীবনে আড়াই ঘন্টা সময় নষ্ট। এখন বাড়ি যাচ্ছি আমরা।
আমাদের নিবি না?
কত সুন্দর দুর্ভাগ্য, ট্রেনটা চোখের সামনে বেরিয়ে গেল, আবার আধ ঘন্টা ধরে বসে থাকো।